চীনের জনপ্রিয় অভিনেত্রী ঝাও লুসি, ভক্তরা যাকে ভালোবেসে ডাকে রোসি নামে, হিডেন লাভ খ্যাত এই তারকা এবার নিজের ম্যানেজমেন্টের প্রতিষ্ঠানের বিরুদ্ধে মুখ খুলেছেন। অভিযোগ করেছেন শোষণ, প্রতারণা আর উপেক্ষার। ভক্তরা তাই এবার ঝাঁপিয়ে পড়েছেন ঝাওয়ের পাশে দাঁড়ানোর জন্য। সামাজিক মাধ্যমে এখন viral hashtag justice for Zhao Lusi.
সামাজিক মাধ্যমে আবারও আলোচনায় চীনা অভিনেত্রী ঝাও লুসি। হিডেন লাভ ও the romance of tiger and রোজের মতো হিট সিরিজের জন্য জনপ্রিয় এই তারকা এবার তার ম্যানেজমেন্ট সংস্থা গ্যালাক্সি কেইউ মিডিয়ার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। ওয়েইবোতে দেয়া এক পোস্টে তিনি বলেন, তার অনুমতি ছাড়াই আর্থিক লেনদেন করা হয়েছে। সেই সাথে যখন তিনি গুরুতর অসুস্থ ছিলেন, চিকিৎসার পরিবর্তে তাকে আটকে রাখা হয়েছিল।
২০২৩ সালের ডিসেম্বরে অলমোস্ট লাভার এর শুটিং চলাকালীন আমার শরীর এতটাই খারাপ হয় যে হাঁটাচলা ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলি। তখনও ম্যানেজমেন্ট আমাকে অক্সিজেন সাপোর্টে রেখে শুটিং চালিয়ে যেতে বাধ্য করে। আমি ভয়াবহ অসুস্থ ছিলাম, তবু ওরা আমাকে হাসপাতালে না নিয়ে হোটেলে আটকে রেখেছিল।
এই অভিনেত্রী জানান, ওই ঘটনার পরই ২০২৪ সালে চিকিৎসকের কাছ থেকে জানতে পারেন তিনি গুরুতর বিষণ্ণতায় ভুগছেন। তখন অনেক কাজ বাতিল করতে হয়, ব্র্যান্ড চুক্তিও বাদ যায়। প্রতিষ্ঠান বলেছিল সব সামলে নেবে তারাই, কিন্তু পরে সব চাপ এসে পড়ে ঝাওয়ের উপর। ঝাও অভিযোগ করেন, ২ বছর আগে অজান্তেই একটি দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করে ফেলেন তিনি। সেই সুযোগে তার নিজের গড়া স্টুডিও থেকে ২০.৫ লাখ ইউয়ান তুলে নেওয়া হয়েছে। তার অর্থ ব্যবস্থাপককে নকল আয়ের কাগজে সই করানো হয়েছে। পাশাপাশি চুক্তি ভাঙার চেষ্টা করতেই উল্টো ইন্ডাস্ট্রি থেকেই ব্ল্যাকলিস্টেরও ভয় দেখানো হয়। ঝাও শুধু অভিযোগ করে থেমে যাননি, নিজের মেডিকেল রিপোর্টও প্রকাশ করেছেন, যেখানে তার উদ্বেগের স্কোর ছিল ৭৩, যা ক্লিনিক্যাল মানদণ্ডে গভীর উদ্বেগজনক হিসেবে ধরা হয়। অন্য কেউ যেন এমন পরিস্থিতিতে না পড়ে সে কারণে ঝাও সম্প্রতি এক লাইভ স্ট্রিমে সবাইকে সতর্ক করে বলেন,
做事情什么的就比较。
আমার ভেতরটা পচে গেছে, আমার আর কোনো সম্মান নেই। কিন্তু আমাকে ব্ল্যাকলিস্টেড করার দরকার নেই। আমি নিজের ইচ্ছাতেই থেমে যাচ্ছি। আমি শেষ। যদি তখনই পুলিশের কাছে যেতাম, যদি সে বছরই অভিযোগ করতাম, আজ আর কেউ এই অন্যায়কে আইনি বলে চালাতে পারত না।
২০১৯ সাল থেকেই ঝাও পেশাগত অবহেলার শিকার ছিলেন। তার বন্ধুদের কাছ থেকে জানা যায় তিনি অ্যাফাসিয়া নামে একটি রোগে ভুগছিলেন, যা কথা বলার ক্ষমতা ক্ষুণ্ণ করে। পরে তার স্টাইলিস্ট ও সহকারীরাও ম্যানেজমেন্ট কর্তৃক মানসিক নির্যাতনের কথা স্বীকার করেন। ঝাও লুসির এই সাহসী মন্তব্যের পর ভক্তরা তার পাশে দাঁড়িয়েছেন। পুরনো প্রমাণ ও পোস্ট সামনে এনে সংস্থার বিরুদ্ধে সরব হচ্ছেন। তবে গ্যালাক্সি কেইউ মিডিয়া এখনও এই অভিযোগের বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। Mario Sen, Showbiz Tonight.